আমি এই বছর খুলনা চিল্লা লাগাইছিলাম তাবলীগের সফরে 40 দিন খুলনায়। এই সফরে আমি Khulna university, Khulna medical college এবং খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তিনোটাতেই আমি গেছি। আমাদের জামাত মেহনত করছে, প্রত্যেকটার জমি এরিয়া 116 একর, এক একটা 115, 16, 17 একর। এক একর মানে 100 শতক। কত বড় বিস্তীর্ণ জায়গা নিয়ে কোটি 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 টাকা ব্যয় করে খরচ করে ওই সমস্ত প্রতিষ্ঠানে। আর আমাদের এক একটা মাদ্রাসায় বছরে সামান্য কিছু টাকা, অল্প কিছু উপার্জন দিয়ে না খেয়ে না দে মালিকের 30 দিন, মালিকের 365 দিন কাটায় শুধু একটা আশায় বুক বেঁধে যে মাওলা দুনিয়া যা দিলেন দিলেন না, হাসরের ময়দানে জান্নাত দিয়ে পুরায় দিয়ে। এই আশা। আমরা বোকা না, আমরা বুঝি, আমরা বুঝি। আমরাও একটা বড় লোভে আছি, আমরা একটা বড় লোভে আছি। তোমার লোভ 60 বছরের, আমার লোভ অনন্তকালের। তুমি লোভ করো 60 বছরের, আমি লোভ করি অনন্তকালের। তুমি ভোগ করো দুনিয়া 60 বছর, আমি ভোগ করব জান্নাত অনন্তকাল, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য গুনাহ থেকে বেঁচে থাকা।